তো হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মামীর হাতে ভাত, ভাদ্র মাসে নাকি মামীর হাতে ভাত খেতে লাগে। তো আমরা তো খাই নিছি, কিন্তু আমাদের ভিডিও করা হয় নাই। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বউ খাওয়াচ্ছে ওর ভাগ্নিদেরকে, যেমন আমার মেয়ে, আমার ভাগ্নি, তো এদেরকে ডাকা হয়েছে। এখানে আমার ভাইও আছে, বোনও আছে, সবাই আসি। তো আমার মেয়ে তো খাইতে পারবে না, তার জন্য আমি আসি। তো আমার মেয়েও প্রথম মামীর হাতে ভাত খাবে, তো পুরা খুশি। এই যে ওর মিমির কোলে উঠে নাচানাচি করতেছে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম কেমন হয়েছে বল, তো বলছে ভালো হয়েছে। তো আমার ভাইয়ের বউ একাই রান্না করছে, ও খুব সুন্দর রান্না করে। এদিকে আমার মামা খাইতে বসছে। তারপরে এই যে মেন উদ্দেশ্য, মামীর হাতে ভাত। তো এই যে মামীর হাতে ভাত খাচ্ছে ডাল দিয়ে, জানো তো ওর ঝাল জিনিস প্রচুর প্রচুর পছন্দ ওর। মানে ও খাচ্ছে না, আমি তাকায় আছি। আমি ওর মামিকে বলছি খাইতে মনে পারবে না রে, বলছে দিয়ে তো দেখি। তো দিছে ভাত আর ডাল মাইখে। তো এত সুন্দর করে খাচ্ছে, এই যে দেখো মুখটা মানে পুকুত পুকুত করে খাচ্ছে। তো এই যে আ করতেছে আরও খাচ্ছে। তো আমি বলছি দিস না রে, খাইতে পারবে না। বলছে খাক না রে। তো আমি বলছি কি হ্যাঁ তোকে ভালো লাগতেছে ঠিকই, কিন্তু ও যদি পায়খানা করতে না পারে ও, কারণ ও গিলে গিলে খাচ্ছে না, তো ওটার জন্য। এই যে দেখো আমার বোন ভিডিও করতেছিল। তো প্রথম মামীর হাতে ভাত খাইলো আমার মেয়ে। তো এই যে দেখো হাসিটাও খাচ্ছে, আর এই যে দেখো ভাতটা কিভাবে হাত দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগতেছে না দেখতে ওকে।
তো এই যে এখানে খাচ্ছে আর হাসতেছে, আর এই যে কি আনন্দ করে খাচ্ছে, ওকে দেখে আমার সে খুশি লাগতেছিল। তো এখানে ওর মামির সঙ্গে হাসতেছে আর খাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.